আরে বাপরে, আমাদের দিকে আসছে। ঘন জঙ্গল এবং সেখানে বন্য জীবজন্তুর স্বাধীনভাবে দেখার ইচ্ছে বরাবরই আমার মধ্যে রয়েছে। আপনারাও যদি আমার মতো অ্যাডভেঞ্চার প্রেমী হয়ে থাকেন তাহলে চলুন আমার সঙ্গে আজ ঘুরে আসবেন সুন্দরবন থেকে। কিভাবে আপনারা একদম কম খরচে এবং খুব ভালোভাবে সুন্দরবন ভ্রমণ করতে পারবেন এবং সুন্দরবন সম্পর্কিত সমস্ত তথ্যই আজকের ভিডিওতে আমি শেয়ার করব, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমাদের যাত্রা শুরু হয়েছে কলকাতা থেকে। শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে আমরা চলে এসেছি ক্যানিং স্টেশনে। আমরা যে ট্রাভেল এজেন্সির কাছ থেকে প্যাকেজ বুক করেছি ওনারা আমাদের কলকাতা থেকে রিসিভ করে নিয়েছেন। ক্যানিং স্টেশন থেকে রিজার্ভ করা অটোতে করে এখন আমরা চলেছি সোনাখালী জেটিঘাটের উদ্দেশ্যে। অটোতে করে ক্যানিং থেকে সোনাখালী পর্যন্ত আসতে সময় লাগে প্রায় 30 মিনিটের মতো। এখন আমি আমাদের লঞ্চে উঠে পড়েছি। আমাদের লঞ্চের নাম হলো লা ফিস্তা। বাইরে থেকে দেখতে ঠিক যতটাই সুন্দর, ভিতরটাও ততটাই সুন্দর। লঞ্চের ভিতরে এইরকম খুব সুন্দরভাবে বেডিং সিস্টেম করা রয়েছে। আর এটা হলো লঞ্চের কিচেন, যেখানে এখন রান্না চলছে। লঞ্চের ওপরটাও খুবই সুন্দর দেখতে এবং লঞ্চে ওঠার কিছুক্ষণের মধ্যেই ওনারা আমাদের জন্য welcome drinks নিয়ে চলে এসেছেন। সুন্দরবন ভ্রমণ করতে চাইলে আপনাদের কিন্তু অবশ্যই কোনো ট্রাভেল এজেন্সি দিয়ে প্যাকেজ বুক করে নিতে হবে, সেক্ষেত্রেই আপনাদের খরচ কম পড়বে। কিছুক্ষণের মধ্যেই আমাদের সকালের জলখাবার দেওয়া শুরু হয়েছে। অলরেডি সমস্ত মানুষ জলখাবার খেতে বসে গিয়েছেন। লঞ্চের ওপরে দেখুন টেবিল, চেয়ার, সোফা সমস্ত কিছুরই ব্যবস্থা রয়েছে। আমরা এই লঞ্চে যাত্রী রয়েছি প্রায় 25 জনের মতো। সকালের জলখাবারে রয়েছে কচুরি, আলুর দম আর মিষ্টি।
দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব আইল্যান্ড, মানে সোনাখালীও আইল্যান্ড, বাসন্তীও আইল্যান্ডটা যাবো। যাওয়ার পরে আমাদের যে স্পটটা আছে ওটার নাম হচ্ছে গোসাবা। গোসাবা কি থেকে মানে হয়েছে নাম? গরুর গো, সাপের সা আর বাঘের বা, এর থেকে নাম হচ্ছে গোসাবা, ঠিক আছে? ওখানে আমরা হ্যামিল্টন বাংলো, বেকন বাংলো দেখবো।
লঞ্চ থেকে যেতে যেতেই দেখছি গ্রাম্য শৈশব, যেখানে ছোট ছোট বাচ্চারা নিজের আনন্দে খেলা করছে, আবার কোথাও বা বনবিবির পুজো চলছে। লঞ্চের বিছানার জানালার পাশে বসে উপভোগ করছি বাইরের অপরূপ দৃশ্য। তার সঙ্গে দেখছি এখানকার গ্রাম্য জীবনের প্রয়োজনীয় যে জিনিসগুলো, সেইগুলো কিভাবে নৌকার সাহায্যে পরিবহন হচ্ছে। নিচে বেশ কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর ওপরে এসে দেখলাম ওনারা চা নিয়ে চলে এসেছেন। এখন আমরা গোসাবার কাছেই চলে এসেছি। আজকের যে জায়গাগুলো ঘুরে দেখব সেগুলো এখানেই রয়েছে। এখন আমরা চলে এসেছি হ্যামিল্টন বাংলোতে।
বোঝা সেরকম কিছু নয়, এটা বেসিক্যালি অনেকদিন আগের একটা কাঠের বাংলো। তো বাংলোটার আপনার বিশেষত্ব হচ্ছে, দেখবেন সুন্দরবনে এত ই হয়, ঝড় হয়, সাইক্লোন হয়, মানে আপনার বাড়িঘর ভেঙে যায়, কিন্তু দেখবেন বাংলোটা এখনো যেরকম ছিল এরকমই আছে।
এখন আমরা চলে এসেছি বেকন বাংলোতে। এই বেকন বাংলোর প্রবেশ মূল্য লাগে 5 টাকা করে। বেকন বাংলোতে ঢোকার সঙ্গে সঙ্গেই রবীন্দ্রনাথ ঠাকুর এবং হ্যামিল্টন সাহেবের এইরকম একটা স্ট্যাচু আমাদের চোখে পড়লো। তার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উক্তি এখানে লেখা রয়েছে। বেকন বাংলোটি পুরোটাই কাঠের তৈরি এবং দেখতে অপরূপ সুন্দর। যদিও ঘরগুলোর ভিতরে প্রবেশ করতে দেয় না, তবে আপনারা এই বারান্দাগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে।
বেকন বাংলোর ভিতরে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু রয়েছে এবং এখানে একটা ছোট্ট মতো পার্ক করা রয়েছে, যেটা দেখতে বেশ সুন্দর। ভিতরে বাচ্চাদের চড়ার জন্য স্লিপ, দোলনা প্রচুর জিনিস রয়েছে এবং এখানে এই রকম বাঘ এবং হরিণের স্ট্যাচু রয়েছে, যেগুলো দেখতে বেশ সুন্দর। এবং এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বসার জায়গাটিও দেখতে বেশ সুন্দর। বেকন বাংলোতে ঘুরতে ঘুরতে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে এসেছে, যদিও এই বৃষ্টিটা কিন্তু বেশ ভালোই লাগছে এবং বৃষ্টি হওয়ার পর এই বেকন বাংলোকে আরও বেশি সুন্দর লাগছে। এখন আমরা আবার ফেরিঘাটে চলে এসেছি এবং এসে দেখলাম ভাটা পড়ে গিয়েছে, তাই ওনারা আমাদেরকে লঞ্চে ওঠার জন্য এরকম ব্যবস্থা করে দিয়েছে। লঞ্চে এখন সবাই লাঞ্চ খেতে বসে গিয়েছেন। রান্না কেমন হয়েছে? আমিও এখন লাঞ্চ করার জন্য বসে পড়েছি আর ওনারা খুব সুন্দর করে পরিবেশন করছেন।
তো এখন আমরা দুপুরে লাঞ্চ করার জন্য চলে এসেছি। তো লঞ্চে বসেই লাঞ্চ করছি। একটু আগে একটু গরম ছিল, বাট এখন বৃষ্টি হওয়ার পর ওয়েদার কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর এইরকম সুন্দর ভিউ দেখতে দেখতে লাঞ্চ করার কিন্তু মজাই আলাদা। তো দেখতেই পাচ্ছেন লাঞ্চে কিন্তু পুরো এলাই আয়োজন রয়েছে। আমি নাম বলতে বলতে হাঁপিয়ে যাবো, আপনারা নিজেরাই দেখে নিন যে লাঞ্চে কি কি রয়েছে।
খাবারগুলো খুব সুন্দরভাবে কাঁসার থালায় কলা পাতা দিয়ে এবং কাঁসার বাটি এবং জলের গ্লাসটাও কিন্তু কাঁসার দেওয়া হয়েছে। দেখতে অপরূপ সুন্দর লাগছে।
তো খাবারগুলো দেখে ঠিক যতটা সুন্দর লাগছিল, খাবারের টেস্টও কিন্তু ততটাই সুন্দর। সমস্ত খাবারের স্বাদ কিন্তু অপূর্ব।
তো এখন খাওয়া হয়ে গিয়েছে। আমি এখন দইটাকে নিয়ে বসে বসে খাচ্ছি আর এখানে বেশ জোরে জোরে হাওয়া হচ্ছে। এখন ওয়েদার বেশ খারাপ রয়েছে, খুব জোরে জোরেই হাওয়া হচ্ছে। এর মধ্যেই দেখছি যাত্রীবাহী নৌকাগুলো প্রচুর যাত্রী নিয়ে নৌকা পারাপার করছে। এখন লঞ্চে ঝড় উঠে গিয়েছে এবং ঝড় কিন্তু বেশ জোরেই হচ্ছে এবং তার সঙ্গে চলছে মুষলধারে বৃষ্টি। নদী ভয়ানকভাবে উত্তাল হয়ে গিয়েছে এবং নদীর ভয়ানক রূপ দেখা যাচ্ছে। নদীর বুকে এইরকম ঝড় ঠিক যতটাই সুন্দর ঠিক ততটাই ভয়ানক। প্রায় 1.5 ঘন্টা পর গোসাবা থেকে এখন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। এখন আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসা হয়েছে। লঞ্চে অনেকবারই উঠেছি, লঞ্চের ভিতরে বসে থেকেছি, কিন্তু ফার্স্ট টাইম এইরকম লঞ্চের কেবিনের ভিতরে বসে রয়েছি। মানে এখান থেকে এটা দিয়েই কিন্তু লঞ্চটা চালানো হয় আর এখান থেকে বসে এইরকম দৃশ্য দেখা যায়।
ওনার নাম আশিস দাস, ঠিক আছে, উনি এই বালি আইল্যান্ডেই থাকেন।
ডিঙিতে মাছ ধরতে যায়, মানে পাঁচজন করে যায়। রাতে নৌকোয় বাঘ উঠেছে আমি জানি না। আর আমার যে সঙ্গীরা ছিল চারজন, ওরা ওই পাশের নৌকোয় উঠে পড়েছে, ডিঙি নৌকোয় উঠে পড়েছে, আর আমি উঠতে পারিনি ডিঙি। কিন্তু ওখানে বাঘের গলা বাঁধা করে ধরেছি আমি, বাঘ দেখে ওখানে কামড় মেরেছে যখন।
লঞ্চে থাকা সকলের যা যতটুকু সম্ভব ওনাকে সাহায্য করা হলো। ওনার গল্প শুনে সকলের মন ভারাক্রান্ত হয়ে গিয়েছিল এবং খুব ভালোভাবেই আমরা বুঝতে পারছিলাম সুন্দরবনের মানুষের জীবনযাত্রা ঠিক কতটা কঠিন। বিকালের টাইমে আমাদের জন্য নিয়ে আসা হলো গরম গরম চিকেন পকোড়া এবং যারা চিকেন পকোড়া খান না তাদের জন্য ব্যবস্থা ছিল পেঁয়াজির। তারপরেই দিয়ে গেলেন গরম গরম কফি। আর এই কফির গায়ে চুমুক দিতে দিতে এখন আমরা নদীর বুকে হওয়া সূর্যাস্তকে উপভোগ করছি, যা দেখতে অপরূপ সুন্দর লাগছে।
এখন হচ্ছে পুরো সন্ধে হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছিলাম যেহেতু ভাটা ছিল, আমরা হচ্ছে যেখানে হচ্ছে গোসাবা যেখানে নেমেছিলাম সেখানে আটকে গিয়েছিলাম ভাটার জন্য। তো সন্ধ্যের টাইমে এখন আমাদের লঞ্চ চলছে, চারিদিকে পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। কেমন লাগছে এরকম অন্ধকারে যাচ্ছে? ভয় করছে কি? হ্যাঁ।
এখন প্রায় 7:30টার মতো বাজে। আমরা এখন পৌঁছে গিয়েছি পাখিরালয় ফেরিঘাটে। তো এখন আমরা হোটেলে যাব। এখানেই আজকে প্রথম দিনে রাত্রিবেলা এখানেই থাকবো। চলুন আপনাদের সঙ্গে হোটেলে গিয়ে দেখা হচ্ছে। তো এখন আমরা আমাদের হোটেলে পৌঁছে গিয়েছি। আপনাদেরকে আমার হোটেলের রুমটা দেখিয়ে দিই। তো এটা একটা ডবল বেডের রুম রয়েছে, দেখতেই পাচ্ছেন। রুমটি কিন্তু বেশ বড়, আর বাইরে কিন্তু এইরকম কিছুটা ভিউ। দিনের বেলা আমি আপনাদেরকে দেখাবো যে বাইরেটা কী রকম রয়েছে। আর বাথরুমটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় এবং কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। হোটেলে ফিরে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি ঝুমুর নাচ দেখার জন্য।
একে একে সন্ধ্যালে মাগো লক্ষ্মী সরস্বতী গো।
আমরাও কিছুটা পায়ে পা মিলিয়ে ওনাদের সঙ্গে নাচলাম। এখন আমরা চলে এসেছি হোটেলের ডাইনিং রুমে রাতের খাবারের জন্য। তো রাতের খাবারে ছিল ফ্রাইড রাইস, মাটন এবং স্যালাড। সকালবেলা ঘুরতে যাব বলে রেডি হচ্ছিলাম, হঠাৎ দেখলাম এই ভাইটি আমাদের জন্য চা এবং বিস্কুট নিয়ে চলে এসেছে।
তো আপনারা যে প্যাকেজ বুক করবেন সেই প্যাকেজের মধ্যে কিন্তু আপনাদের হোটেল এবং ঘোরা, থাকা, খাওয়া সমস্ত কিছুই থাকবে। আমরা এসেছি ট্রাভেল ছুটি ছুটির তত্ত্বাবধানে। ওনাদের পরিষেবা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর হোটেলটা দেখুন কতটা সুন্দর দেখতে।
যেমনটা আমি আপনাদের বলছিলাম, হোটেলটা বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে এবং এই রুমগুলো প্রত্যেকটাই দোতলা করে এবং রুমের সামনে প্রত্যেকের এইরকমভাবে মিনারেল ওয়াটার দেওয়া রয়েছে।
তো আজ আমরা আবারও চলে এসেছি পাখিরালয় ফেরিঘাটে। আজকের এখান থেকে আবার আমাদের দ্বিতীয় দিনের ভ্রমণ শুরু হবে। আজকের আমরা যে স্পটগুলো ঘুরে দেখবো সেটা কালকের তুলনায় আরও সুন্দর, তো আপনাদেরকেও সেগুলো দেখাবো। তো চলুন আস্তে আস্তে আমরা লঞ্চের দিকে এগোই আর আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের লঞ্চের এই জায়গাটা কিন্তু অপরূপ সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা শুয়ে শুয়ে কিন্তু একদম খুব সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন।
লঞ্চে ওঠার কিছুক্ষণের মধ্যেই ব্রেকফাস্ট দেওয়া শুরু হয়ে গিয়েছে। আজকে ব্রেকফাস্টে রয়েছে নানপুরি, চানা মটর এবং ক্ষীরকদম। মিষ্টি বাদে সব খাবারই কিন্তু রিপিট করা হয়। ধীরে ধীরে যেহেতু আমরা আরও গভীর জঙ্গলের দিকে যাচ্ছি যেখানে বাঘ থাকে, তাই জঙ্গল এইরকমভাবে জাল দিয়ে ঘেরা রয়েছে এবং প্রচুর জায়গায় এইরকম ডেঞ্জার বলে সাইন দেওয়া রয়েছে।
তো এখন আমরা চলে এসেছি সুন্দরবন টাইগার রিজার্ভ এরিয়াতে। তো এখান থেকে কিন্তু বাঘ দেখতে পাওয়ার চান্স খুবই বেশি, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম জঙ্গলে কিন্তু পুরো জাল দিয়ে ঘেরা রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই যে লঞ্চ থেকে প্রত্যেকবারে নামার অনুভূতিটা কিন্তু খুবই অ্যাডভেঞ্চারাস, মানে আমার ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স হচ্ছে।
162 বর্গ কিলোমিটার এরিয়া, কোথায় কখন দেখা যায় বলা মুশকিল। তার সঙ্গে লো টাইড হাই টাইডের জায়গা। পরে চড়া যখন বেরোয় তখন অ্যানিমালসগুলোর চান্স থাকে, যখন জল ভরে যায় তখন অ্যানিমালস কিন্তু কাছে থাকে না, তারা দূরে চলে যায়। এরকম একটা ঘটনা। যে বালি কাঠা, বালির মধ্যে ডিমটা পাড়ে, এখানে হ্যাচিং করানোর জন্য এখানে রাখা হয়, তারপর বাচ্চা হলে এটা বড় করে জন্য এখানে রাখা হয়।
এখন যে কচ্ছপটি আমরা দেখছি, এই কচ্ছপটাও কিন্তু একটা বিরল প্রজাতির কচ্ছপ।
তো এখন আমরা রয়েছি সজনেখালি ওয়াচ টাওয়ারে। তো চলুন আপনাদেরকে ওপর থেকে দেখাই কীরকম ভিউ দেখতে পাওয়া যায় এখান থেকে। এই সজনেখালি ওয়াচ টাওয়ারে উঠতে উঠতে কিন্তু দুটো বিশাল বড় বড় মৌচাক আমাদের চোখে পড়লো। তো এখন আমরা ওয়াচ টাওয়ারের একদম ওপরে চলে এসেছি, আর এখান থেকে কিন্তু দুর্ধর্ষ ভিউ দেখা যাচ্ছে। পিছনে দেখতেই পাচ্ছেন এগুলো মিঠে জলের পুকুর রয়েছে, ওগুলোতে কিন্তু মাঝে মাঝে বাঘ চলে আসে জল খাওয়ার জন্য। তো এই যে ঝিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কোনোটায় কচ্ছপ রয়েছে, কোনোটায় আবার কুমির রয়েছে। কালকে ঝড় এটা হয়েছে। তো গতকাল আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিরকম ঝড় হয়েছে, সেই ঝড়ে কিন্তু ওই বোটটা ডুবে গিয়েছে আর এখনো প্রায় ডুবেই রয়েছে।
নদীর বুকে ঝড় হলে সেটা যে কতটা ভয়াবহ এটা তার জলজ্যান্ত প্রমাণ। গতকালের ঝড়ে এই লঞ্চটা ডুবে গিয়েছে।
তো এখন আমরা চলে এসেছি সুধন্যখালি টাইগার রিজার্ভ ক্যাম্পে। তো এখান থেকেও বাঘ দেখতে পাওয়ার প্রচুর চান্স রয়েছে। আর এখানে হচ্ছে আমরা থাকবো জালের মধ্যে আর বাঘ থাকবে বাইরে। তো চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাই কিরকম কি দেখা যায়।
ভিতরে প্রবেশ করতেই এই বনবিবির মন্দিরটি আমাদের চোখে পড়ল।
তো এখানে দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু প্রচুর সুন্দরী গোলপাতা গাছ রয়েছে, আর সেই সুন্দরী গাছের নাম অনুযায়ী কিন্তু এই জায়গাটার নাম হয়েছে সুন্দর।
এখানে বিভিন্ন ধরনের পাখি এবং বিভিন্ন রকমের গাছ রয়েছে।
আমরা সুধন্যখালি ওয়াচ টাওয়ারের ওপর চলে এসেছি।
এখানে হঠাৎই দেখতে পেলাম একটা মনিটর লিজার্ড ক্যানেল পার হচ্ছে।
তো আমাদের দিয়ে গেছে চিংড়ি মাছের পকোড়া, আর যেহেতু দিদার আজকে নিরামিষ আছে তাই দিদাকে দিয়েছে আলুর পকোড়া।
এখন সবাই চিংড়ি মাছের পকোড়া দিয়ে টিফিন করছে। এখন আমরা রয়েছি পঞ্চমুখানিতে। এখানে পাঁচটা নদী একসঙ্গে মিলিত হয়েছে, তাই এখানে নদীটা অনেক বড় এবং ঢেউও কিন্তু প্রচুর।
সম্ভাবনা বেশি এখানটা হরিণ পালন।
এখন আমরা চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে। এই ক্যাম্পের এরিয়াটি অনেক বড় এবং এখানে বাঘ দেখতে পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি।
এই দোবাঁকি ক্যাম্পে যেতে যেতে কিন্তু হঠাৎ করে আমাদের চোখে পড়লো যে ডালিম গাছে ডালিম হয়ে আছে, দেখতেই পাচ্ছেন।
বাঘ চলে আসে বলে ওরা নাইলন নেটটা ওখানে ডাবল দিয়েছে সেফটির জন্য।
হ্যাঁ সেটাই তো, ভিতরে দেওয়া রয়েছে।
সেফটির জন্য রাত্রে এখানে বাঘ ঘুরতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা মানে চেষ্টা করে না, মেন কথা চেষ্টা করলেই পেয়ে যাবে। দোবাঁকি ক্যাম্পের মধ্যেই রয়েছি, আর এই যে জালের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার কিন্তু অনুভূতিটা একদম অন্যরকম। আর এই যে এইরকম জায়গা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে আপনাদের চোখে পড়ে যেতে পারে হরিণ কিংবা বাঘ।
দোবাঁকি ক্যাম্পের ওয়াচ টাওয়ার থেকে বিভিন্ন রকমের পাখি দেখতে দেখতে হঠাৎই আমাদের চোখ পড়ে গেল দুটো হরিণ ওখানে ঘাস খেয়ে বেড়াচ্ছে। হরিণ দেখতে পেলেও বাঘ এখনও আমরা দেখতে পাইনি। অগত্যা এই বাইনোকুলার চোখে দিয়ে বাঘ দেখার তীব্র চেষ্টা চালাচ্ছি। দোবাঁকি ক্যাম্প থেকে আসার পথেই আমরা এই রকম এক ঝাঁক হরিণ দেখতে পাচ্ছি।
দ্বিতীয় দিনে আমরা লাঞ্চ করার জন্য চলে এসেছি। আগের দিন আমরা লঞ্চে বসে লাঞ্চ করেছিলাম, বাট আজকের কিন্তু লঞ্চ চলতে চলতে আমরা লাঞ্চ করছি। আর এইখানে লাঞ্চ করতে করতে কিন্তু বাইরে কখনো কখনো হরিণ দেখা যাচ্ছে, আবার কখনো হয়তো বাঘ দেখা যেতে পারে, সেই আশায় রয়েছি। তো দেখা যাক কি হয়। আর আজকের খাবার কি কি রয়েছে সবটাই দেখাবো একটা একটা করে। আজকের খাবারও কিন্তু এলাহি আয়োজন রয়েছে, তো চলুন দেখা যাক যে কি কি রয়েছে।
খেতে তো বসেছি, কিন্তু সকলের চোখ ওই বাইরের জঙ্গলের দিকে, যদি বাই চান্স বাঘ দেখতে পাওয়া যায়। যেমনটা সবাই ভাবছিলাম, হেতাল গাছের মধ্যে বাঘের কিছু অ্যাক্টিভিটি দেখা গিয়েছে। আমাদের লঞ্চ এখন সেদিকেই যাচ্ছে।
চুপ করো, সবাই চুপ করে যাও।
আমরা ভেবেছিলাম একটা বা দুটো বাঘ থাকবে, বাট ওখানে অনেকগুলোই বাঘ ছিল, তাই খাওয়া ছেড়ে বাঘের ছবি তোলার জন্য উঠে পড়েছিলাম। এখন আবার খেতে বসে গিয়েছি। এখন ওনারা দিয়ে গেলেন কাতলা মাছের কালিয়া এবং সমুদ্র কাঁকড়ার ঝাল। শেষ পাতে দিয়ে গেলেন আমের চাটনি এবং পাঁপড় ভাজা। খাওয়া শেষ করে আবার আমরা বাইরের দিকে তাকিয়ে বসে রয়েছি, যদি কিছু দেখতে পাওয়া যায়।
बस बस बस, আর লাগবে না।
कितना बड़ा है यार। আছে তো।
এরে বাবা, আমাদের দিকে আসছে তো, ও বাবা। সেকেন্ডবারের যে বাঘটি আমরা দেখতে পেয়েছিলাম সেই বাঘটি আমাদের লঞ্চের দিকেই আসছিল, তাই লঞ্চের সকলেই খুব ভয় পেয়ে গেছিল। খাল কেটে কুমির আনা এই কথাটি আমরা অনেকবারই শুনেছি, আজকে নিজের স্বচক্ষে সেটা দেখতেও পেলাম। গাইড স্যারটি আমাদের সারাদিন ধরে গাইড করেছেন, উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। সুন্দরবনের সম্পর্কে সমস্ত খুঁটিনাটি তথ্য উনি আমাদের দিয়েছেন। এখন আমরা আবার আমাদের হোটেলে চলে এসেছি এবং সন্ধেবেলার আজকে টিফিনে রয়েছে ডিমের চপ, কাসুন্দি আর তার সঙ্গে গরম গরম চা। টিফিনকে বেরিয়ে পড়েছি পাখিরালয় মার্কেটে নিজের জন্য এবং বাড়ির জন্য কিছু কেনাকাটা করার জন্য। লঞ্চে থাকা অন্যান্য পর্যটকরাও কেনাকাটা করতে বেরিয়েছেন। রাতের ডিনারে রয়েছে ভাত, ডাল, বেগুন ভাজা এবং চিকেন কষা। এনাদের খাবার পরিবেশনার টাইমিং খুবই ভালো। সকালবেলা একদম ঘুম থেকে উঠতে না উঠতেই ওনারা চা নিয়ে হাজির হয়ে যান।
তো আজ আমাদের সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিন বা লাস্ট দিন। আজও আমরা বেশ কিছু প্লেস ঘুরে তারপর আমরা হচ্ছে বাড়ি ফিরবো। তো চলুন দেখে নেওয়া যাক যে সেখানে কি কি দেখা যায়, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো।
প্রত্যেক দিনই লঞ্চ থেকে যাওয়ার সময় আমরা বাংলাদেশের এই রকম প্রচুর জাহাজ আমাদের পাশে থেকে যেতে দেখছি। এখন এই ছোট ছোট নৌকাগুলোতে করে আমরা সুন্দরবনের খাড়ি অঞ্চল আরও গভীর জঙ্গলের দিকে যাব। যেহেতু সরু খাড়িতে লঞ্চ নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই আমরা এখন ছোট নৌকাতে করে জঙ্গলের ভিতরের দিকে যাচ্ছি। এই হাতে টানা নৌকোতে করে জঙ্গলের ভিতর থেকে যাওয়ার কিন্তু অনুভূতিটা একদম অন্য রকমের। হঠাৎই দেখতে পেলাম এখানকার স্থানীয় মানুষেরা এখানে কাঁকড়া এবং চিংড়ি ধরছেন। লঞ্চের অন্যান্য সহযাত্রীরা ছোট থেকে বড় সকলেই কিন্তু এই নৌকা চড়াটাকে খুবই উপভোগ করছেন। বেশ কিছুক্ষণ জঙ্গলে ঘোরার পর এখন আমরা আবার আমাদের লঞ্চে ফিরে এসেছি।
তো যেমনটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সকাল সকালে কিন্তু আমরা বড় লঞ্চ ছেড়ে এইরকম ছোট ছোট নৌকায় করে জঙ্গলের ভিতরের দিকে গিয়েছিলাম, কারণ ওই ভিতরের জায়গাগুলোতে বড় লঞ্চ নিয়ে যাওয়া সম্ভব নয়। সবাই লঞ্চের উপর উঠে গিয়েছে আর আমি এখানে বসে আছি। মাঝ নদীতে এইরকম ভাবে বসে থাকার কিন্তু আলাদাই একটা অনুভূতি হচ্ছে। সঙ্গে আমাদের সকালে টিফিন চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। টিফিনের মধ্যে রয়েছে আলু পরোটা, এটা রয়েছে আলু কষা, তার সঙ্গে আচার, ডিম সিদ্ধ আর একটা করে তরমুজ। তো মাঝি কাকু হচ্ছে একদম ছোট নৌকা নিয়েই যায়, কারণ বড় লঞ্চ কিন্তু যেখানে যায় না ছোট নৌকা সেখানেই যায়। তাই বাঘ দেখা কিন্তু মাঝি কাকুই বেশি বাঘ দেখবে, তাই তো? কেমন আছে জঙ্গলে বাঘ আছে? বাঘ সামনাসামনি দেখেছো?
এখন আমাদের লাস্ট দিনের লাঞ্চ পর্ব চলছে। তো আজকে লাঞ্চে রয়েছে ভাত, ডাল, আলু পোস্ত, আলু ভাজা, মাছের কালিয়া এবং চিকেন কষা। তার সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা এবং চাটনি। সকলের সাথে গল্প করতে করতেই আমাদের লাঞ্চ পর্ব চলছে।
সমীরদা খুবই ভালো লোক, উনি খুব ভালোভাবে আমাদের সঙ্গে হেল্প করেছেন, সব কিছু করেছেন।
পুরো শিয়ালদা পর্যন্ত থেকে তোলেন, শিয়ালদা পর্যন্ত আমাদের ছাড়েন, পুরো নিজের দায়িত্ব।
दिखाओ शेर कैसे करते हैं।
আমাদের 2 রাত 3 দিনের সুন্দরবন ভ্রমণ শেষ হয়ে গিয়েছে। সময় হয়েছে সকলকে বিদায় জানানোর। কিছুদিনের জন্য পরিচয় হয়েও এই মানুষগুলো নিজের পরিবারের মতো হয়ে গিয়েছে। সুন্দরবন মানে শুধুই বাঘ দেখা নয়, প্রাণ ভরে প্রকৃতিকে উপভোগ করা, জমিয়ে খাওয়া দাওয়া আর সকলের সাথে অনেক আড্ডা দেওয়া। আর এই সব কিছুর টানে বারবার ছুটে আসবো এই সুন্দরবনে।